হরে কৃষ্ণ, রাধে রাধে। কাছে ও দূরে যত ভক্তবৃন্দ আছেন সকলের চরণে আমার প্রণাম রেখে আজকে ব্লগটি শুরু করলাম। তো সকালে সেবাকর্ম হয়ে গেছে, এখন এই যে ছেলে স্কুলে যাবে, এর জন্য এই যে অন্ন বসিয়েছি, সবজি আমানি করছি। তো আশা করি জগন্নাথের কৃপায় সবাই ভালো আছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ কামনা করি সবার। তো আমি জগন্নাথ পুষ্পা, আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো চলুন ভোগ রান্নাটা শেয়ার করি। তো এই যে সবজি আমানি করছি এখানে, আজকে চুলাই রান্না করছি। এই যে অন্ন হয়ে গেছে, ঝাড়া দেব। এই পাশে যে চচ্চড়ি আমানি করেছি, এখন চচ্চড়ি চুলাই দেব। সকালবেলা ওই যে বর্দি এই যে ঘরের ডোয়া পরিষ্কার করছে, বারান্দা আর কি। তা আমি এমনিতে একটু গুছিয়ে রেখেছি, আর কিছু করব দেখি, বাইরে আজকে একটু পরিষ্কার করব। তো আমি রান্নাটা কিছু কিছু করে দেখাই। চুলা আনার পরে তো আর রান্না, গ্যাস আনার পরে আর কি রান্না করা হয়নি। তো রান্না করি, সবজি আমানি করা বাকি আছে। এই যে চুলায় দিয়েছি। সকালে এত তাড়াহুড়া থাকে, তো ভাবলাম গ্যাস যখন আসে তাহলে গ্যাসে রান্না করি। তো এই যে হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। এই যে সবজি আমানি করে ধুয়ে নিয়েছি, তরকারি রান্না করব। এই যে সয়াবিন দিয়ে রান্না করবো, তো সয়াবিন ভেজে নিলাম, তরকারি চুলাই দিয়েছি। এই যে এখন রস দিয়ে দেবো, একেবারে সম্বার দিয়ে দিয়ে দিয়েছি, সয়াবিন দিয়ে দেবো পরে, একটু জিরা ফাঁকি দিয়ে নামিয়ে ফেলবো। বেলা হয়ে গেল। তো এই যে তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো, নামিয়ে ভোগ সাজাবো। ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। গোপালের ভোগ হয়ে গেছে, আমার গৌর হরির ভোগ হয়ে গেছে। তো এই এখন ছেলের জন্য টিফিন সাজাবো। অন্ন জুড়াতে দিয়েছি ফ্যানের নিচে। তো এই যে সবাই ভোগ দর্শন করুন।
এই যে বর্দি কাপড় চোপড় দিয়েছে। তো আমি এখন এই যে বিকেল হয়ে গেছে, রক্তিমকে পরিয়ে এসে দেখি একটু উঠানটা, ওই বারান্দাটা একটু পরিষ্কার করি। এই যে ভোগের ঘরের যে ডোয়া, দেখি পরে শুক্রবারে লেপে দেবো একটু। তো এখন যতটুকু সম্ভব তাই করব। যদি বৃষ্টি না আসে তো আমি পরিষ্কার করব, তো আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখন পরিয়ে আসি রক্তিমকে। তো এই যে ঘর দোর রক্তিমকে পরিয়ে এসে ঘর দোর পরিষ্কার করলাম। এখন এই যে কাপড় চোপড় নিয়ে নেবো ঘরে, তারপরে যে গাছ গাছ সব পরিষ্কার করব। এই যে মইটা ভেঙে গেছে, এই যে ছাদে ওঠার, তো রশিগুলো কই রাখলি? এটা তো আবার খুলে পারি না রে,
দাও দে পারাম না গো।
এই গেটটা খুলতে একটু খুব কষ্ট করে আমি
কোন যাই ধুলা দিবা না, ধুলা দিবা না নাকি?
না কই ভোর বানছেন নাকি?
আয় আয় আয়, তুমি আসতে আয় আয়।
বারান্দাটা গুছান। যে ঘর দোর পরিষ্কার করে নিলাম, এখন বাইরে পরিষ্কার করি। আলুগুলো নষ্ট হয়ে গেছে, এটা পারলো না। না দাঁড়া, এটা করে রাখ।
এই নীরব কাছে নিয়ে আয় তো, এই নীরব কাছে নিয়ে আয় তো।
এই করে এই করে
হ্যাঁ হ্যাঁ, ওই যে চেয়ারটা।
এটা
হ্যাঁ নিয়ে আয়। এই যে এগুলো উঠিয়ে দিই, সিম গাছের লাগিয়ে ওই যে ওই পাশ থেকে ওই যে ওইটা দাও একটু দাও, ওই যে বাঁশগুলো লম্বাগুলো। না এটা কেটে নিলে ভালো হতো না, এটা কেটে নিলে ভালো হতো।
তুললাম।
ওই যে ওই ওই বস্তা হেডা উঠে নে, ওই বস্তায় কি তাই
বসাতে ফালালো এদিকে বইরা তুলো এক খান থাকে এই কিছু না কোন ডাকে তো ফেলে দিলাম মাথা এখন মাটি ভাত খেয়ে দিচ্ছি গরমের ঠেলা
এই টপ ভেঙে যায় কেন, ফালে দে।
বলো দাও।
ওই যে আমার রান্নাঘরের ওই পাশে।
দেখি ধোয়া করা যাব।
তুই আরে ঘর দিতাম রে। কে কে রে? তুই করবা যাস না কে? করবা যাস না কে?
পরের বাটি
তোরে কি কইছি হেডা শুনছ? একটু আগে জান কি কইলাম? একটু আগে জান কি কইছি? শুনছি।
এদিকে
তোর বেমার
ঘাস হয়ে কি অবস্থা।
একটা রশি তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, এই যে দেখুন সব পরিষ্কার করেছি।
ঘরে বসা
ওই যে ঘরের সামনে পরিষ্কার করেছি উঠান,
বাড়িটা সুন্দর গোবরের থেকে সামনে
ওই যে ফুঁড়ে ফেলবে। এই যে এই পাশে পরিষ্কার করলাম। এখন আর কি গোবর দিয়ে লেপে দিলেই সুন্দর হবে।
জানলা না দিলে সুন্দর
হ্যাঁ,
ধোয়া পাগলা করে রান্দা খাওয়াইছে।
তো এই যে পরিষ্কার করে নিলাম, সন্ধ্যা হয়ে গেছে, এখন স্নান করব। শুক্রবারে লেপে দেব রান্নাঘর, ভোগের ঘরটা। তো এই যে এই পাশেও পরিষ্কার করে নিলাম, একেবারে নোংরা হয়ে গিয়েছিল। তো এখানে কলের পাটটা পরিষ্কার করে তারপর স্নান করব। তো আর কি, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। এখন স্নান করে সন্ধ্যা দেব। মানে অনেক ক্লান্ত, মানে ঘর দোর সম্পূর্ণ পরিষ্কার করেছি তো। এমনি আমার এই ঘর বেশি নোংরা না, এই কয়েকদিন আগে পরিষ্কার করেছি, এই দিন পনেরো হলো। তো এই যে এই উঠান একেবারে নোংরা হয়ে গিয়েছিল, কারণ পুরা বর্ষা গিয়েছে, বর্ষার মধ্যে পরিষ্কার করতে পারিনি তো, ঢেকে রাখতে হয়, মাটি চলে যায় এর জন্য।
মাটি ভরেছে মাথার মধ্যে। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই, আর লম্বা করব না। এই যে পরিষ্কার হয়ে স্নান করবো এখন। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পূজা সবার ভালো কাটবে এটাই আশা করি। তো সবার মার্কেটিং শুরু হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে, শুরু তো না। তো সবার মার্কেটিং ভালো হোক, পূজার শুরুটা সবার জন্য ভালো হোক। তো সবাই ভালো থাকবেন, গুরুদেবের আশীর্বাদে আজকে ব্লগটি শেষ করলাম। হরে কৃষ্ণ।